নমস্কার, আমি শ্বেতা। Banglar Jatra ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে কলকাতার চিতপুরে প্রথম সারির যাত্রাদল দেবী বন্দনা যাত্রা সংস্থার সাথে পৌঁছে গিয়েছিলাম কলাগাছিয়া ময়না তমলুকে। তার কিছু সুন্দর মুহূর্ত তুলে ধরলাম আপনাদের সামনে।
এবার ডেকে নিচ্ছি আজকের যাত্রার মুখ্য চরিত্র, সেই দুরন্ত খলনায়ক চিতপুরের চিতা অরূপ ব্যানার্জি মহাশয়কে।
অরূপ ব্যানার্জিকে বরণ করে নিচ্ছে ক্লাবের অন্যতম সদস্য শুভদীপ প্রামাণিক, তারপর অশোক মাইতি মহাশয় এবং গৌতম পাল, সৌমেন দা, যা অশোক মাইতি।
সবাই ভালো তো? বেশি কিছু বলবো না। হ্যাঁ ভালো আছি, বেশি কিছু বলবো না, শুধু এটাই বলবো, কমিটির দাদারা যে সম্মানে সম্মানিত করলেন, আপনারা আশীর্বাদ করবেন আগামী তিন ঘন্টা সেই সম্মানের যাতে যথাযথ মর্যাদা রাখতে পারি। ধন্যবাদ।
ওসমান, ওসমান, আমি অপূর্ব সিনহা, সিনহা স্যাক্সোফোন হাতে নিলে নিলে শূন্য বের করে থামি না, থামি না, থামি না।
না না, ধর্ষণ করিনি, একদমই করিনি। করতে গিয়েছিলাম কিন্তু করিনি, ওর মুখটা আমার পছন্দ হয়নি তাই ধর্ষণ করিনি, এমনি এমনি মেরে দিলাম। কমলা, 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 কমলা রে, কমলা রে, কমলা রে, কথা বল কমলা, বল কমলা। থমকে গেছে কমলা, থমকে গেছে। ও তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া।
নিজেদের ভালো লাগার তাগিদে একটা ছোট্ট প্রশ্ন আছে আপনাদের সবার কাছে, একটু করে নিচ্ছি। যাত্রা পালাটি কেমন লাগলো? তো সবাই মিলে একটা জোরে হাততালি হোক, সবাই মিলে। ধন্যবাদ। তো বাংলা গান হোক।
শোনো পাখি বলছে কথা, একই কথা বলছে সে বারবার। এই তো এসেছে দিন ভালোবাসবার, এই তো এই তো এসেছে দিন ভালোবাসবার।
গল্পটা ভালো লেগেছে তো? অভিনয় ভালো লেগেছে তো? গানগুলো ভালো লেগেছে তো? এইটাই জানতে চাইছি। একটা জোরে হাততালি হবে এই যে এত পরিশ্রম করলো তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ধরে সবাই। ধন্যবাদ।
যাত্রাপালাটি বুকিং করার জন্য যোগাযোগ করুন শূন্য তিন তিন দুই পাঁচ তিন তিন এক আট শূন্য শূন্য, শূন্য তিন তিন দুই পাঁচ তিন তিন সাত নয় চার আট নম্বরে। আমাদের মোবাইল নাম্বার নয় চার তিন দুই এক শূন্য দুই নয় ছয় সাত, আট শূন্য এক তিন এক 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 ছয় সাত, ছয় দুই নয় শূন্য দুই আট তিন শূন্য নয় নয় এই নাম্বারে।